আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। দর্শক, চোখের সামনে যে মাজারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাহের পাগলার মাজার, যার অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় ভবানীপুর গ্রামে। এই মাজারটি শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং ভক্তদের হৃদয়ের প্রশান্তির একটি ঠিকানা। কারণ বাহের পাগলা ছিলেন একজন আধ্যাত্মিক সাধক। তার বাহ্যিক আচরণ ছিল কিছুটা অদ্ভুত, এজন্য মানুষ তাকে পাগলা বলে ডাকত। কিন্তু আসলে তিনি ছিলেন আল্লাহওয়ালা একজন ওলি। তিনি দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহর প্রেমে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। লোকমুখে প্রচলিত আছে তিনি অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন, মানুষের উপকার করতেন এবং আল্লাহর জিকিরে সর্বদা মশগুল থাকতেন। এভাবেই ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ে বাহের পাগলা নামে। এই মাজারকে অনেকেই বলে থাকেন বিন্দু শক্তির আস্তানা। এখানে এসে ভক্তরা এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি অনুভব করে। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মাজারে ফাতেহা পড়তে, দোয়া করতে এবং আল্লাহর কাছে হেদায়েত কামনা করতে। প্রতি বছর এখানে ওরস শরীফ এবং বড় মেলা হয়। হাজারো মানুষ তখন সমবেত হন, একে অপরের সাথে আধ্যাত্মিক ভালোবাসা ভাগাভাগি করেন। এই মিলন মেলা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ও ভালোবাসার বন্ধন তৈরি করে। বন্ধুরা, আমি যখন এই মাজারের ভিতরে প্রবেশ করলাম, মনে হলো যেন চারপাশে এক শান্তির বাতাস বইছে। মানুষের চোখে যে ভক্তি ও শ্রদ্ধা দেখলাম তা সত্যিই হৃদয়টা ছুঁয়ে গেল। মনে হলো এই জায়গাটি শুধু ইট পাথরের মাজার নয়, বরং মানুষের আত্মার প্রশান্তিরও একটি কেন্দ্র। তবে হ্যাঁ, কিছুটা খারাপ দিকও আমার চোখে ধরা পড়েছে। তার ভিতরে অন্যতম, আমি প্রায় 1 ঘন্টা যাবৎ মাজারের ভিতরে দাঁড়িয়েছিলাম। যতগুলো মানুষ মাজারটাকে জিয়ারত করার জন্য এসেছে, তার ভিতরে প্রায় 50% মানুষ মাজারটাকে সেজদা করেছে, যেটা ইসলামে একেবারেই জায়েজ নেই। আর একটা বাস্তব ঘটনা বলছি আপনাদের। আজকে সকালবেলা এই মাজারটিকে মাজারের উপর থেকে সম্পূর্ণ গিলাফ সরিয়ে নতুন করে এই মাজারটিকে ধৌত করা হয়েছে এবং নতুন কাপড় পরানো হয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো সেটাই যে এই মাজারটাকে ধোয়ার জন্য যে গোলাপ জল, আতর বা পানি ব্যবহার করেছে, সেই পানিগুলো মানুষ নেওয়ার জন্য একদম হুমড়ি খেয়ে পড়েছে। অর্থাৎ মাজার ধোয়া পানি খাওয়ার জন্য বা ব্যবহার করার জন্য মানুষ সেই পানি নেওয়ার জন্য একদম পাগল প্রায় হয়ে গিয়েছিল। অসংখ্য মানুষ হুড়ো হুড়ো করে সেই পানি নিয়েছে। এটা কতটা ইসলামে বৈধ বা অবৈধ সেটা আমি বলতে চাই না, বা আমি সঠিক জানিও না। তো বন্ধুরা, আমি মাজার সম্পর্কে বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান সম্পর্কে কোনো বাজে মন্তব্য বা নিজের ইচ্ছাকৃতভাবে কোনো মন্তব্য করতে চাই না।
আমি যেটা দেখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।